Penile Peyronie's disease. Penile Peyronie's disease হলো পুরুষাঙ্গের বেঁকে যাওয়া একটা রোগ। পুরুষাঙ্গ ডান দিকে বেঁকে যায়, বাম দিকে বেঁকে যায়, উপরের দিকে বেঁকে যায় বা নিচের দিকে বেঁকে যায়, অথবা পুরুষাঙ্গের মাঝখানে ক্ষীণ হয়ে পুরুষাঙ্গ শক্ত হয়ে দাঁড়ায় না, এটাকে পেনাইল পেরোনিজ ডিজিজ বলে। তো পেনাইল পেরোনিজ ডিজিজ সাধারণত 40 ঊর্ধ্ব বয়সের পুরুষদের, যাদের বয়স 40 বছরের বেশি, তাদের ক্ষেত্রে বেশি পরিলক্ষিত হয়। এই রোগ হলে পুরুষাঙ্গের ভিতরের রগে জমাট এক ধরনের রক্তপিণ্ড শক্ত হয়ে সেখানে জমাট বেঁধে থাকে এবং রক্ত চলাচলে বাধাগ্রস্ত হয়। যখন পুরুষাঙ্গ দাঁড়ায় তখন বেঁকে দাঁড়ায়, বেঁকে গিয়ে দাঁড়ায় এবং খুব ব্যথা করে, সহবাসে ব্যথা হয়। এটা সাধারণত পুরুষরা যদি যৌন সঙ্গমে ব্যথা পায়, সেক্ষেত্রেও হতে পারে আঘাতজনিত কারণে, অথবা ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করলেও পেনাইল পেরোনিজ ডিজিজ হয়। তো পেনাইল পেরোনিজ ডিজিজ হলে আপনারা হোমিও চিকিৎসা গ্রহণ করবেন। হোমিও চিকিৎসা করলে নার্ভগুলো ধীরে ধীরে কিউর হবে, জমাট রক্তগুলো ক্লিয়ার হবে, টিস্যুগুলো ঠিক হবে এবং আপনার এই পেনাইল পেরোনিজ ডিজিজটা স্থায়ীভাবে ভালো হবে ইনশাল্লাহ। তবে অবশ্যই একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনারা পেনাইল পেরোনিজ ডিজিজের চিকিৎসা গ্রহণ করবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।